আমি Dr.S.M Habibur Rahman, 129 Health and Drugs, একটি মানব সেবামূলক, স্বাস্থ্যসেবামূলক এবং ইসলামিক গবেষণা কেন্দ্র থেকে বলছি। আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি কোরআনিক বিশ্লেষণ টপিক আলোচনা করব। সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা মানুষকে বিপদে ফেললে পরীক্ষা করবেন এবং মানুষকে ধৈর্য ধারণের সুসংবাদ দিচ্ছেন। এটা আজকের টপিক। যে today's topic is very important in Quranic discussion topic and good news for the believing patient servants of Allah. When the test will Allah take for the believing servant, and after they will be then he of the patient and will give them to happiness and paradise and mercy and right path, guided to right path. The believer is patient with the affliction and thus gain on rewards. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বিপদে ফেলবেন, পরীক্ষা করবেন, ক্ষুধার ভয়, ভীতি, জীবনের ক্ষতি, এ সমস্ততে পরীক্ষা করার পর আবার ধৈর্য ধারণের সুসংবাদ দিচ্ছেন এবং তারপরে তাকে পুরস্কার দান করবেন। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমি পবিত্র কোরআনুল কারীম থেকে তিনটা আয়াত পাঠ করব। I recite the three verses from Al-Quran, Surah 2 is to 155, 156, 157. وَلَنَبْلُوَنَّكُمْ بِشَيْءٍ مِّنَ الْخَوْفِ وَالْجُوعِ وَنَقْصٍ مِّنَ الْأَمْوَالِ وَالْأَنفُسِ وَالثَّمَرَاتِ وَبَشِّرِ الصَّابِرِينَ. And surely we will test you with something of fear and hunger and loss of wealth and life and fruits, but give good tidings to the patient one. এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে অবশ্যই পরীক্ষা করবেন। আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, জান ও মাল ক্ষতি এবং ফল ফলাদির ক্ষতির মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। Allah inform us that Allah tests and tries His servant and thus gains on rewards. الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. He tests them or asks who he when disaster strike them, say, indeed we belong to Allah and indeed Him we will return. যখন আল্লাহ তাআলা আমাদেরকে বিপদে ফেলবেন তখন আল্লাহ এই দোয়া শিখিয়ে দিচ্ছেন বান্দাদেরকে বলার জন্য। قالوا إنا لله وإنا إليه راجعون. And they indeed we belong to Allah and indeed we towards Him will return. এবং তার কাছে আমরা প্রত্যাবর্তিত হব। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। Those are the ones upon whom are blessing from their Lord and mercy, and it is those who are the right guided. এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে বলতেছেন যে তাদের উপর রয়েছে তোমার রবের পক্ষ থেকে মাগফিরাত ও রহমত এবং তারাই সঠিক হেদায়েত প্রাপ্ত হবে। আল্লাহ পরীক্ষা নেওয়ার পর আবার পুরস্কারও দান করবেন, ক্ষমা করবেন, মাগফিরাত করবেন এবং স্বর্গের সুখ দান করবেন এবং তার সমস্ত রহমত এই বান্দাদেরকে দান করবেন। কিন্তু বিপদ, পরীক্ষা এত কিছুর পরও আবার আল্লাহ আমাদেরকে পুরস্কার দান করবেন। The believer is patient. যদি কোনো ইমানদার বান্দাগণ যদি ধৈর্য ধারণ করে বিপদের সময়, জানমালের ক্ষতি, ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতির থেকে, তাহলে Allah will thus gain of rewards.
আল্লাহ এই বিপদ থেকে মুক্তি দিবেন এবং রহমত ও মাগফিরাত ও সঠিক পথে পরিচালিত করবেন। এটাই আল্লাহর অঙ্গীকার। And happiness of paradise and His mercy and right path. That is Allah declares. আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।